আরে শালার মাল খাওয়ার সময় আবার ডিস্টার্ব করে কে? হ্যালো হ্যালো, আরে কে বলছেন শুনতে পাচ্ছি না। হ্যালো, আরে জোরে কথা বলুন। Hello hello.
আরে ভাই, রাস্তার মধ্যে খারাপ হয়েছেন করে, সাইডে দেন।
কি গো ভাই, আপনি পাইপ দিয়ে মদ খাইতেছেন কিলে?
আসলে ছোট ভাই হয়েছে কি, আমার নাকি বিরাট এক অসুখ হয়েছে, তাই ডাক্তার বলেছে মদ থেকে দূরে থাক, তাই আমি দূর থেকেই খাচ্ছি।
হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল।
এই দাঁড়ান, আপনি এত রাতে কোথা থেকে আসলেন?
বন্ড সারা ডাবা খেলে আসলাম।
কি?
বন্ড সারা ডাবা খেলে আসলাম।
ইস, ছি ছি ছি, আপনি বন্ধুর সাথে দাবা খেলে আসছেন, তাহলে আপনার মুখ থেকে মদের গন্ধ আসে কেন?
তাহলে কি দাবার গন্ধ আসবে?
হ্যাঁ।
বউ বউ আমি এসেছি বউ।
এই, তুমি আজকেও মদ খেয়ে আসছো?
এই কি, আমি মদ খাইনি, আর কোনোদিন খাবো না, তোমাকে কথা দিয়েছি তো বউ।
তুই যে কি কথা দিছস তা তো দেখতেই পারতেছি। ওই মাতাল, আমি এইদিকে।
হ্যাঁ বউ, এই শোনা,
এ শালা মাল দেখি শেষ হয়ে গেছে, এখন আমি কি খাই? ও বাবা, এটা কি মালে বৃষ্টি পড়ছে? এটা তো মাল না। এই শালা, তুই যেভাবে হিসু করছিস, তোর হিসু পেয়ে তো চোর উপরে উঠে যাবে। আরে বলত, তাই তো আমি হিসু ছেড়ে ছেড়ে করতেছি, যাতে চোর উঠতে গিয়ে ঠাস করে পড়ে যায়।
এই এটা ফাও ভখার হয়েছিস কেলা, যদি কাম কাজ না থাকে আমার বাইকের পিছন সবাই মিলা ঘুরাই গা বাইক দিয়া।
হয় বেটা, দিনে দুপুরে কি মাল খাইছস? আর মাল খাই আঙ্গলে ফাইজলামি করস?
হেই ফাইজলাম করবো কে? আর কি এর মাল খাইছি কি কস? ড্রাইভ করতেছি না আমি, বাইক ড্রাইভ করার সময় কেউ কি মাল খায়? তোরা গেলে যা, নাহলে আমি আমার বাইক দিয়া একাই ঘুরে।
আমি ফাইরা গেছি, আমি ফাইরা গেছি মাইন কাজিবা।
কই বিয়ের আগে তো একবারও বলো নাই তুমি যে এত মদ খাও। আমি যদি বিয়ের আগে জানতাম তুমি এত মদ খাও, আমি জীবনে তোমারে বিয়ে করতাম না। মদ কর একটা।
বিয়ের আগে তো তুমিও আমাকে বলো নাই।
কি?
এই যে তুমি জামাইয়ের মাথা খাও।
আর দে,
ভাই আর খাইয়েন না, অনেক খাইছেন তো অসুখ হয়ে যাইব।
এত কথা বলতে হবে না, তোকে দিতে বলেছি সালাদ দে। এই শালা পাজি মশাদের জ্বালা একটু শান্তি মতো মালও খেতে পারি না। তুই একটা কাজ কর, গিয়ে লাইটটা অফ করে দে।
কিনলে ভাইয়া লাইট অফ করলে কি হইব?
আর লাইট অফ করলে তো এই শালা পাজি মশাগুলো আমাদেরকে আর খুঁজে পাবে না, কামড়াবেও না। এবার ডাল। দেখেছিস মশাগুলো কি চালাক, আমাদেরকে কামড়াবে বলে লাইট নিয়ে আমাদের খুঁজছে।
এই দাদা, এদিক দিয়ে কখন কোন ট্রেন যায় আপনি জানেন?
এই লাইন দিয়ে কোন ট্রেন যায় কোন সময় এটা তো জানি।
আচ্ছা দাদা, ভাওয়াল ট্রেনটা কখন যায়?
এই বারোটা বাজে,
সুন্দরবন এক্সপ্রেস, বরিশাল এক্সপ্রেস, কক্সবাজার ট্রেন, আন্তনগর দুই।
দুইটা বাজে, চারটা বাজে, ছয়টা বাজে। আরে ভাই আপনি যে এত ট্রেনের কথা জিজ্ঞেস করতেছেন, আপনি যাইবেন না কই?
আসলে দাদা আমি রেল লাইনটা পার হব, একটা বাজে, কোনো ট্রেন নেই, যাই চট করে পার হয়ে যাই।
পেরেতে নেড়েতে পেরেতে নেড়েতে শিখাইলা বন্ধু তুমি আমারে।
এই তাহলে করে মাতাল, তুই এগুলো কি মাতলামি শুরু করছস?
কেন দাদা কি করেছি?
এই যে তুই পানির উপরে বইয়া মাল খাইতেছস কেলা।
আরে দাদা আর বলবেন না, সারা মাল খেলে লাগে গরম, তার জন্য পানির উপর বসে মাল খাচ্ছি, উপরে গরম নিচে ঠান্ডা।
তোর বেটা বারবার কইলাম এত বেশি মাল খাইস না।
আরে বন্ধু, মাল আমি খাই নাই, মাল আমায় খায়।
আজকে খালি পাইয়া লই হালার ওয়ালারে লাঠি দিয়ে এক রোসা রোসামু।
ওরে বাবা,
কি বাবা খাবে?
আরে বেটা না, তোর বাপ আইতাছে।
এই তুই সারাদিন কোথায় ছিলি? মুই তোরে সারাটা দিন খুঁজছি।
আরে আমি তো বাড়িতে ছিলাম ভাই।
ভাই মানে? এই তুই কি মালমুল খাইছো? মোরে বাই কইতে আসো? মুই তোর বাপ।
আরে না না, মানুষ খাইনি, মুসলমান মুসলমান ভাই ভাই।
এই, তুই বাসায় যা।
কি হইছে ভাই, আপনার না মাল খানার কান্দেন কিনলে?
আসলে দাদা হয়েছে কি, আমি যে মেয়েটার নাম বলার জন্য মাল খাচ্ছি, শালা সেই মেয়েটার নামই মনে করতে পারছি না।
সারা রাত অনেক হয়ে গেছে, বন্ধুদের সাথে মার খেতে গেছে, রাতের পুরো বারোটা বেজে গেছে। হ্যালো,
রাত কয়টা বাজে? তুমি কই?
হ্যাঁ ব্রো ব্রো আমি এখনই আসতেছি।
আজকে খালি আসো।
এই, এই, দাঁড়ান, আপনি এত রাতে কোথায় যাচ্ছেন?
বক্তৃতা শুনতে।
এত রাতে আপনাকে বক্তৃতা শোনাতে কে বসে আছে শুনি?
কেন স্যার, আমার বউ।
মায়া মায়া গো বন্ধু, দেখতা ঢাকা শহরটা কত সুন্দর।
ঠিকই বলেছিস, এই ঢাকার শহরটা অনেক সুন্দর। বিশ্বে একটাই শহর রয়েছে, সেটা হচ্ছে ঢাকা শহর।
হম বন্ধু, আমি তো একটা সিদ্ধান্ত লয়ে এলছি রে।
কি সিদ্ধান্ত?
এই মনে কর এই পাশের ব্যাগটা কিনার বাম, আর এই পাশের ব্যাগটা কিনার বাম, এই ঢাকা শহরটা কিনার বাম।
তুই বেটাই শহর কিনতে পারবি না,
এই বেড়া কেরে কি তৈছে?
আমি বেচলে তো তুই কিনবি।
আয় তোর মাতলামি ছুড়াইতাছি।
স্যার হাতের ধরে দিতেছেন কিনলে হাতে কিচ্ছে?
আর ওই ট্রেনে ঢুকে মাতলামি করছে।
ও তাহলে ঠিক আছে, লই যান, লই যান, লই।
আয় মদ খায় মাতলামি করস। আয়
এ মাতালটারে ধরছে রে।
স্যার এই যে ওরা ধরে লইছি।
ওরা ধরে নিয়ে আসছেন কেন? ও কি করছে?
ও ট্রেন উঠা মাতলামি করছে।
কি মাতলামি করছে?
ট্রেনের সব মহিলাকে কামড়াইছে।
ট্রেনে এত মানুষ থাকতে তুই মহিলাকে কামড়াইছিস কে?
স্যার আমার কি দোষ? আমি ট্রেনে উঠতে উপরে লেখা দেখতে পেলাম মহিলা কামড়া, তাই তো স্যার আমি সব মহিলাদের কামড়িয়েছি।
এই নিয়ে চলেন রে,
চল।
এই যে আইন আইন চালাইন গেলাম গা চালাইন, এই গেলে আইন গেলে আইন আইন চালাইন চালাইন।
এই শালা সিনেমা হলের সামনে নিয়ে যাচ্ছে, সিনেমা দেখবো। হ্যাঁ পড়ে গেলুম।
মায়া মায়া গো, তিন হালাই তো মাথা খারো তোরা লইতাছি। এই যে ভাই আসি চালাই না মুন।
দাদা ধন্যবাদ, thank you.
এই নেন ভাড়া।
এই শালা
মায়া মায়া গো, আমি যে বাটপারি করছি ধরা খাইলাম নাকি তা? ভাই আমার মারছেন কে রে?
এত স্পিডে কেউ গাড়ি চালায়? এই শালা আমাকে কি মেজ দিয়েছে, একটা গাড়িও চলে না, শালা আমাকে নষ্ট মেজ জয়ে দিয়েছে। এই একটা গাড়ি ধরাবো, যদি ধরলে ধরলো, না গেলে ওই শালা দোকানদারকে গিয়ে ধরবো, বলবো কি চ্যাটার ম্যাচ দিয়েছেন, একটাও চলে না, তাড়াতাড়ি আমার টাকা ফেরত দেন, তা নাহলে পাশা লাগতে দেবো। এই ধরেছে, এই ধরেছে।
ওই বেটা, তুই জলা কাটে আবার বক্সের ভিতরে ঢুকাইলি কে?
আরে বন্ধু, পুরো ম্যাচে একটি কাঠি ভালো, যদি এটাকে ব্যবহার করে ফেলি তাহলে বাসায় গিয়ে বিড়িটা ধরাবো কি দিয়ে?